২৯ নং ওয়ার্ড বিএনপির নেতৃবৃন্দর মমতাময়ী মাতার ইন্তেকাল, দোয়া মিলাদে নেতাকর্মীদের ঢল। বরিশাল মহানগরীর ২৯ নং ওয়ার্ড নিবাসে বিশিষ্ট রাজনীতিবিদ ও সমাজসেবক ২৯ নং ওয়ার্ড বিএনপির সাবেক সভাপতি মরহুম কাজী গোলাম সরোয়ার তোতামিয়ার সহধর্মিণী, ২৯ নং ওয়ার্ড বিএনপির সাবেক সদস্য সচিব জনাব গোলাম কিবরিয়া মুন্না, বরিশাল জেলা ছাত্রদলের সহসভাপতি জনাব সজল কাজী এবং বরিশাল মহানগর ছাত্রদলের সহসভাপতি ও বরিশাল মহানগর জিয়া মঞ্চের আহ্বায়ক জনাব সজীব কাজীর মমতাময়ী মাতা গত ২৮ ডিসেম্বর ২০২৫ তারিখে আনুমানিক রাত ৯টায় ঢাকার বারডেম হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় ইন্তেকাল করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তার ইন্তেকালে বরিশাল মহানগর বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ গভীর শোক ও দুঃখ প্রকাশ করেছেন। শোকবার্তায় নেতৃবৃন্দ মরহুমার রুহের মাগফিরাত কামনা করেন এবং শোকাহত পরিবারের প্রতি গভীর সমবেদনা জ্ঞাপন করেন। মরহুমার আত্মার মাগফিরাত ও আত্মার তৃপ্তি কামনায় আজ বুধবার ৩১ ডিসেম্বর বাদ আসর তার নিজ বাসভবন সংলগ্ন স্থানে দোয়া ও মিলাদ মাহফিলের আয়োজন করা হয়। উক্ত দোয়া মাহফিলে বরিশাল সিটি কর্পোরেশনের বিভিন্ন ওয়ার্ড থেকে বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের বিপুল সংখ্যক নেতাকর্মী উপস্থিত থেকে মরহুমার জন্য দোয়া করেন এবং শোক সন্তপ্ত পরিবারের পাশে থাকার অঙ্গীকার ব্যক্ত করেন। দোয়া মাহফিলে বক্তারা মরহুমার মানবিকতা, ধর্মপরায়ণতা ও পরিবার গঠনে তার অবদানের কথা গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করেন। নাবিলা তাসনিম, সময় খবর, বরিশাল।
ভাবিরা যারা রয়েছে, সন্তানগুলি নাই, নাতগুলি রয়েছে, ওনাদের আল্লাহ সবাইকে তুমি হেফাজত করিয়া রাখিও আল্লাহ। তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়া জাআলা আখিরা ইনদানাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আমাদের ইউটিউব সাইট ভিজিট করুন @somoykhabor/bd লিখে। আমি আবার বলছি, @SOMOYKHOBOR সময় খবর /BD। সেখানে 4K রেজলিউশনে সংবাদটি সম্প্রচার করা হয়েছে। Thanks for watching সময় খবর।
সময় খবর সর্বদা সত্যের সন্ধানে, কারণ সময় খবর নিজের কথা বলে না, বলে দেশ ও জনপথের কথা।